খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন, TN cafe নিয়ে এলো অফারের বাপ, যেখানে কম্বো থাকছে খাপে খাপ, আর অ্যাম্বিয়েন্স দেখে আপনিও খাবেন চাপ। কি গুরু,
ভালো তো।
মালিককে গিয়ে বল খোকা এসছে।
সবাই আসবে, অ্যাম্বিয়েন্সটা আশা করি সকলকে ভালো লাগবে।
তোমাদের ভিডিও বা তোমাদের ভিডিও সবকটা ভিডিও আমি দেখি।
যা,
আজকের বার্থডে গার্লকে কেমন লাগছে এখানে বার্থডে সেলিব্রেট করে?
খুব ভালো লাগছে।
আগে করা হয়েছে এখানে না ফার্স্ট টাইম?
না, এই ফার্স্ট টাইম।
কেমন অভিজ্ঞতা কিরকম?
খুব ভালো।
সবাই মিলে সেলিব্রেট করলো?
হ্যাঁ,
আচ্ছা, কতজন আপনারা এসেছেন আজকে এখানে?
16 জন।
16 জন। এখানে খাবার দাবার কেমন লাগছে?
খুব ভালো। আমি
বাজেটটা কেমন লাগলো, মানে দাম ঠাম কিরকম লাগলো?
বাজেটটা কারণ একদম পকেট ফ্রেন্ডলি, তার জন্য এখানে এসেছি, এর জন্যে এখানে করলাম।
মানে পকেট ফ্রেন্ডলি বলে এখানে
হ্যাঁ,
হ্যাঁ,
বেশি দাম হলে আসতে হবে
না না, এখানে বেশি দাম।
তাই বন্ধুদের ট্রিট দেওয়ার জন্য
বন্ধুত্বে খাওয়াচ্ছে বলে কথা, বেশি
হ্যাঁ।
বেস্ট জায়গা, তাই তো?
দাম দিয়ে খাওয়ানো যাবে না।
ফাইনালি আমরা নিয়ে চলে এসেছি আজকের স্পেশাল আইটেম, একটা কম্বো। আচ্ছা, গেস করো এই কম্বোটার দাম হতে পারে কি হতে পারে, একটু কাছে নিয়ে আসতে বলবো। এইখানে প্রথমে যেটা আছে একটা হচ্ছে এটা হাকা নুডলস আছে নাকি, না চাউমিন আছে, তার সাথে 2 পিস মাঞ্চুরিয়ান আছে। একটু মাঞ্চুরিয়ানসটা দেখিয়ে দিই। মাঞ্চুরিয়ান শীতের মধ্যে গরম গরম মাঞ্চুরিয়ান দেখো, এই যে দেখেছো ফিশ মাঞ্চুরিয়ান।
এটা কিন্তু ফিশ মাঞ্চুরিয়ান আছে, এটা
উফ, এই শীতে গরম গরম ফিশ মাঞ্চুরিয়ান, তার সাথে নুডলস আর এরকম একটা মকটেল। অফার কিন্তু সীমিত সময়ের জন্য। গেস করার দাম কত হতে পারে?
মাত্র 140।
140 টাকা। এরকম জিনিস, এরকম ক্যাফে, পিছনে অ্যাম্বিয়েন্সটা তো তোমরা দেখেই নিয়েছো। এরকম ক্যাফেতে বসে 140 টাকার নুডলস মাঞ্চুরিয়ান, তার সাথে মকটেল, আর কি চাইছো বলো, আর কি চাইছো গুরু? অফার নিয়ে চলে এসেছি, তাই তোমরাও কিন্তু দেরি না করে চলে আসবে। গরম গরম দেখা যাচ্ছে, ধোয়া ধোয়া দেখা যাচ্ছে কি?
ওরে ধোয়া, সুন্দর ধোয়া, পারফেক্ট।
একটু তুলবো।
পুরো তো রসগোল্লা,
ওফ ভাই, গ্রেভিটা দেখ, দেখি দে দেখি দে, দেখা যাচ্ছে?
বেশি করে লোভ দে
ভেঙে দেখাই।
একদম।
দেখো ভিতরে সলিড একদম মাছের ফিলে, ব্যাপক হচ্ছে দেখতে, একটু খাবো। মাঞ্চুরিয়ান কার কার ফেভারিট কমেন্ট করে অবশ্যই জানাবে, আমার তো দারুণ লাগে। তারপরে নুডলস দিয়ে এটা একটা দুর্দান্ত কম্বো, চাইনিজের মধ্যে একটা চরম কম্বো এটা। আর দামটা বুঝতে পারছি 140 টাকা। এটা একটা চিলি চিকেন দিয়ে কম্বো আছে এই চাইনিজ এই নুডলস দিয়ে, সেটার দাম হচ্ছে 130 টাকা। ভাবার বাইরে। চলে আসো পরবর্তী আইটেম নিয়ে সৌরভ আসছে। এই ঠান্ডায় 13 ডিগ্রি টেম্পারেচারে এখানে দাঁড়িয়ে আমি মকটেল খাবো এখন এই ঠান্ডায়, বরফ ভাসছে উপরে। গাইস দেখে নাও, দেখে নাও তোমরা কি পরিমাণ স্ট্রাগল করছি তোমাদের জন্য। দেখো আর কি চাই, 140 টাকায় তাড়াতাড়ি চলে আসে সবাই।
অনির্বাণের রিভিউ দেওয়ার হয়ে গেছে, পরবর্তী আইটেম নিয়ে চলে এসেছি। আজকে আমাদের দুজন আছি, আমি অনির্বাণ, রোহিত আজকে নেই। যাই হোক, আমাদের কষ্ট করে খেতে হবে, রোহিত কিছু মনে করিস না, রোহিত খাচ্ছে।
রোহিত তো খাচ্ছে কোনো এক জায়গায়।
কম্বো হচ্ছে এগ ফ্রাইড রাইস আর সাথে হচ্ছে চিলি চিকেন, ঠিক আছে।
চিলি চিকেন,
এত ঠান্ডায় না আমার মানে জিভ আটকে যাচ্ছে, বাইরে মারাত্মক ঠান্ডা, সেই ঠান্ডা এ 4 পিস দিয়েছে তো, আমার ধারণাটা পুরো ভুল, 3 পিস না 4 পিস চিলি চিকেন।
কপি চিলি চিকেন তো একটু দেখা। 4 পিস ভাই।
সাইজ দেখে নাও, এই যে এই সাইজের 4 পিস, সুন্দর কিন্তু ধোয়া উঠছে, ঠিক আছে।
হ্যাঁ দেখো, ও
গ্রেভিটা দেখবে,
তার সাথে মটকেলটা দেখি তো, মটকেলটা।
ও এখানেই শেষ নয়, সাথে রয়েছে কিন্তু একটা মকটেল। যেটা মেন বলা সেটা হচ্ছে এই যে মকটেল যে অফারটা, এটা কিন্তু জানুয়ারির 19 তারিখ অবধি চলবে। তারপর থেকে কিন্তু ওরা কিন্তু এখানে ওই ক্যাম্পা হোক বা ছোটো জিরা হোক, সেটা কিন্তু ওরা সাপ্লাই করবে, ঠিক আছে।
তারপর এখানে
এটা হলো কোটিংটা কিন্তু ভীষণ পাতলা, এই দেখো একদম মানে একদমই পাতলা, মানে কোটিং নেই বললেই চলে।
পাতলা
দারুণ, বেশ ভালো। জেনারেলি যেটা হয় অনেক রেস্টুরেন্টে মানে কম্বো করলে কিন্তু কোয়ালিটি হোক কোয়ান্টিটি হোক অনেকটা কমিয়ে দেয়, এরা কিন্তু সেদিকে কিন্তু একদম ঠিকঠাক জোর দিয়েছে, মানে কোয়ালিটি কিন্তু নর্মাল যেরকম সেরকমই কিন্তু পাবে, ঠিক আছে। দারুণ বেশ। এই ঠান্ডায় আর কি চাই বস, শুধু একটা জিনিস চাইছি, জানি না সেটা হলে ভালো হতো, পাশে যদি একটা বনফায়ার হতো খুব ভালো হতো কিন্তু, ঠিক আছে।
হয়ে যাবে, হয়ে যাবে, খুব শীঘ্রই দেখতে পাবে তোমরা এখানে।
দাদাকে সাজেশান দিয়ে যাবো, যদি করে খুব ভালো হয়, এই ঠান্ডায় দরকার হয় খুব একটা।
হলে সেটা ফার্স্ট টাইম হবে পুরো হাবড়া অশোকনগরে। 10-এ কত দিবি?
10-এ 8,
8। চলো,
যেটা আগে বললো, ঠিক আছে। আমারটায় বরফ একটু হলেও কম আছে, কিন্তু এই ঠান্ডায় কিন্তু একটা মানে এরকম এরকম ঠান্ডা ঠান্ডা কিন্তু মকটেল খাওয়া একটা অন্যরকম মজা, ঠিক আছে।
মজাই আলাদা।
মানে গলায় গিয়ে যে অ্যাটাকটা করবে, সুন্দর অ্যাটাক করবে, ঠিক আছে। খেতে ভালো লাগবে, খেয়ে নি,
ভালো করে বানিয়েছে কিন্তু বেশ। উপরে ছোট ছোট লেবুর টুকরো, হ্যাঁ রিফ্রেশিং।
একদম ফ্রেশনেস, ঠিক আছে। খাওয়ার পর একটা সুন্দর ফ্রেশ হয়ে যাবে, দারুণ রিফ্রেশিং, ঠিক আছে। মানে এরকম মকটেল কিন্তু একদম মানে বেশি লাইট কিন্তু, মানে খুব বেশি ভালো লাগে না, নর্মাল একদম পুরো লেবু দেওয়া আছে, বেশ ভালো। তাই কি বলবো, মানে আর কিছু বলার নেই যে এরকম লোকালে এরকম অ্যাম্বিয়েন্স, সাথে এরকম খাবার, এরকম কম্বো, দেরি করে লাভ নেই, তাড়াতাড়ি চলে আসো আর কম্বোগুলো গ্র্যাব করো।
দেরি না করে
আর কোনটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্টে জানাও।
জানাও। সৌরভের রিভিউ পর এবার আমরা নিয়ে চলে এসেছি চিকেন চিপস, 5 পিস 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা। এরকম করকরে মুচমুচে চিকেন চিপস শীতের মধ্যে গরম গরম। দেখো এখানে অ্যাস্থেটিকের উপর কীরকম জোর দেওয়া হয়, আশেপাশে অ্যাম্বিয়েন্স যেরকম দেখেছো সেরকম খাবারের ডেকোরেশন দেখে নাও। সসটা যে দিয়েছে, তারপর মেয়োনিজটা কীরকমভাবে দিয়েছে, দেখে মনে হচ্ছে ক্যাপাচিনো।
কি ওরাও ক্যাপাচিনোর মতো ডিজাইন করে দিয়েছে।
একদম। আমি কিন্তু এখান থেকে আওয়াজ পাচ্ছি কিন্তু।
এলো এলো পারফেক্ট চিকেন চিপস ভাই। আগেরবার দেখিয়েছিলাম ওখানে স্টার্টারের আইটেম একদম অসাধারণ। অশোকনগরে এসে গেছে অফারের বাপ, অ্যাম্বিয়েন্স পুরো খাপে খাপ, তাই দেখে সবাই খাচ্ছে চাপ। বুঝতে পারছো তো তাহলে কি জিনিস? সবার মধ্যে ছড়িয়ে দাও খবর, আর ভালো মন্দ খেতে থাকুন, মেতে থাকুন।
আর ততক্ষণ আর বাঙালি স্ট্রিট ফুডে থাকুন।
নতুন আইটেম চালু হয়েছে, চিকেন চিপস এসছে, অ্যাড অন হয়েছে, এর সঙ্গে এসছে মজিটো কিছু এসছে, মোহিতো কিছু, আর মকটেলও কিছু আলাদাভাবে অ্যাড করা হয়েছে, যেরকম 7-8 রকমের মোহিতো পাওয়া যাচ্ছে। আর চেষ্টা করছি কিছু লাইভ কাউন্টার চালু করার জন্য, যেরকম চায়ের লাইভ কাউন্টার করার জন্য এবং মোহিতো আর কাস্টমাইজড আইসক্রিমও চালু হবে খুব শিগগিরই। চেষ্টা করছি গরম পড়ার আগেই মার্চের মধ্যেই আশা করছি চালু করে ফেলতে পারবো।
আর এই শীতের মধ্যে কি আমরা বনফায়ারটা দেখতে পাবো?
শীতের মধ্যে চেষ্টা করছি, দিন 15 টাইম দাও, কারণ এখানে পার্কিংয়ের একটু সমস্যা হচ্ছে, বিশাল একটা পার্কিংয়ের বন্দোবস্ত করা হচ্ছে। আশা করি ভালো লোকই আসতে পারবে আর কি, পার্কিংয়ের কোনো প্রবলেম হবে না এরপরে। আর 2 থেকে 3খানা বনফায়ারের বন্দোবস্ত করা হচ্ছে, যেখানে এটা জানুয়ারি মাস পুরোই থাকবে কম্বোর অফার যেটা রয়েছে।
আর এই অফারটা কতদিন থাকবে? এই কম্বোটা?
হ্যাঁ,
আচ্ছা, আর বলছি লাস্ট ভিডিও রেসপন্স কেমন একটু বল।
খুব ভালো, হ্যাঁ একদম সত্যি খুব ভালো।
খুব ভালো, খুব ভালো রেসপন্স পেয়েছি। আর পুজোর আগে তো খুবই ভালো পেয়েছি, পুজোর মধ্যে বেশ ভালো ছিল। আপনারা আসুন, খাওয়ার কোয়ালিটি চেক করুন এবং খেয়ে আপনারাই বলুন কেমন হয়েছে, আপনারাই রিভিউ দিন।
একটু ভালো করে বলে দাও।
location হচ্ছে মিলেনিয়াম পার্ক। মিলেনিয়াম পার্ক থেকে 280 মিটার হাঁটা পথে মাত্র 4 মিনিট লাগে। আর হরিপুর মোড় থেকে 2 থেকে 3 মিনিট হাঁটা পথ, মানে টুয়ার্ডস সেবা সমিতির মাঠ।
গুগল ম্যাপে সার্চ করলেই পেয়ে যাবে।
হ্যাঁ, গুগল ম্যাপে সার্চ করলেই TN cafe and restaurant Kalyangarh বলে সার্চ করলেই location দিয়ে দেবে।
আমাদের ক্যাফে ওপেন হচ্ছে দুপুর 1টা থেকে রাত 11টা পর্যন্ত রয়েছে। তোমরা সবসময় আসতে পারবে। অ্যাম্বিয়েন্সটা আশা করি সকলকে ভালো লাগবে। এসো সবাই। টাটা।
এতদিন বলা হয়েছিল যে বার্থডে অনুষ্ঠান এবং বিভিন্ন সেরিমনিগুলো এখানে অর্গানাইজ করা হয়। আজকে ভিডিওতে দেখতেই পাবেন যে কিভাবে অর্গানাইজ করা হয়েছে, তার একটা ভিডিও ছোট ক্লিপ আর কি করে দেওয়া হয়েছে। তো আপনারাও এরপর থেকে আসতে পারেন এবং আমরা সম্পূর্ণ দায়িত্ব করে অর্গানাইজ করে দেব। খাওয়ার বিভিন্ন থালি পাওয়া যাচ্ছে, সেই থালিগুলো কি কি থাকবে মেনুগুলো ডেসক্রিপশানে দেওয়া থাকবে এবং দাদা বলে দেবে।
কেমন কেমন চার্জ রাখা হচ্ছে?
ডেকোরেশনের জন্য আমরা এক্সট্রা কোনো চার্জ নিচ্ছি না, জাস্ট ডেকোরেশন করতে যেটুকু খরচা হচ্ছে সেটা আপনারাও প্রোভাইড করতে পারেন। স্পট বুকিংয়ের জন্য কোনো এক্সট্রা চার্জের প্রয়োজন নেই।
আচ্ছা, এই চারজনের থেকে জেনে নেবো এখানে খাবারের কোয়ালিটি কেমন আর তারা কী কী খাবার নিয়েছে। কী কী খাবার নেওয়া আছে আজকে?
আমরা আমরা শুধু চাউমিনই নিয়েছি।
আচ্ছা,
আগের দিন এসেছিলাম, ও এসেছে অনেকবার। আমি মানে দেখেছিলাম ফার্স্ট জগদ্ধাত্রী পুজোর সময়, তখনই আমরা ভেবেছিলাম আসবো, কিন্তু তখন পুজোর সময় এত ভিড় ছিল, তাই আমরা রিসেন্ট এসেছিলাম।
এবার
তো চাউমিনই, আগের বারও চাউমিন খেয়েছিলাম, তারপরে চিকেন ললিপপ, মানে কম দামে এখানে খুব ভালো খাবার, মানে টেস্ট মানে প্রচুর ভালো।
আচ্ছা,
তোরা বল।
আর
জগদ্ধাত্রী পুজোর সময় প্রথম কাদের ভিডিওতে দেখেছে এটা খবর আমাদের?
মন না, তোমাদেরটা দেখিনি, বাট তোমাদের
আচ্ছা
যা,
ভিডিও সবকটা ভিডিও আমি দেখি।
আচ্ছা, আবার।
মাঝে তোমরা সুরির সঙ্গে এখানে একটা ভিডিও বানিয়েছিলে, সব ভিডিওই দেখি আমি। ওর কাছে বেশি ভালো রিভিউ পাবে, ও অনেকবার এসেছিল।
আচ্ছা, মানে এইখানে জায়গাটা মানে টাকার দিক থেকে পকেট ফ্রেন্ডলি, এটা তো একটা।
হ্যাঁ, প্রচুর। মানে
একদম একদম,
আর অ্যাম্বিয়েন্সের দিক থেকে কীরকম বলবে, মানে চারপাশে বসে টাইম স্পেন্ড করার জন্য কেমন?
খুব ভালো জায়গা এটা।
মানে লোকালে কি এরকম জায়গা আর কোথাও আছে এরকম মনে হয়?
না না, আর কোথাও নেই,
আচ্ছা
আমরা এখন এখানেই আসি।
এখানে আমরা এখানে।
আগে আমরা দূরে যেতাম, যখন এটা হয়নি তখন আমরা গোলবাজারের ওখানে যেতাম এক জায়গায়, বাট এটা হওয়ার পর আমরা এখানেই আসি,
আচ্ছা, তোমাদের কি লোকালেই বাড়ি নাকি দূরে?
এখানে।
লোকালি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.